Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। বন্ধুরা, অনেক মজার একটি কফি বানিয়ে দেখাবো তোমাদেরকে। অনেক মজা লাগে এইভাবে যদি কফিটি বানিয়ে একবার খাওয়া যায়। মাত্র দশ মিনিটে একটি মজার কফি বানিয়ে দেখাবো। চলো কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করি। বন্ধুরা, এখানে আমি দু কাপ দুধ নিয়েছি। দুধটাকে ভালোভাবে গ্যাসে ফুটিয়ে নেব। গ্যাসে এটা লো ফ্লেমে গ্যাসটি রাখার চেষ্টা করবেন, হাই ফ্লেমে রাখলে দুধটা পড়ে যেতে পারে। এই কাজটি সময় ধরে করবেন। এখানে আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে ফুটিয়ে নিতে হবে। এইভাবে কফিটি বানালে অনেক মজা লাগে এবং খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখন আমার দুধটি ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিচে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি দু কাপ কফি পাউডার নিয়ে নেব। এ পর্যায়ে আমি এক চামচের মতো চিনি নিয়েছি। এ পর্যায়ে আমি দু চামচের মতো দুধ অ্যাড করব। যে দুধটা আমার গরম করে রেখেছিলাম সেই দুধটা এখন অ্যাড করছি। এখন আমি ভালোভাবে এটাকে ফেটে নেব। তে ভালোভাবে ফেটানো হয়, এইভাবে ফেটে নেবেন। বন্ধুরা, এই কফিটি কাউকে বানিয়ে খাওয়ালে অনেক মজার হয় এবং প্রশংসাও করবে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন বিশ্বাস না হলে। এইভাবে আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি যে গরম করা দুধটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। এইভাবে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে ফেটে নেব, যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স হয়ে যায়। এইভাবে কফিটি বানালে দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে।